আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কুরবানির জন্য কিনছেন?
হ্যাঁ, কুরবানির জন্য।
আচ্ছা আচ্ছা, কয় দাঁত হয়েছে খাসিটা?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। তো কত টাকা দিয়ে নিয়েছেন এটা?
21,500।
21,500। দাম কত চাইছিল?
দাম চাচ্ছে 25,000।
25,000 টাকা দাম চাইছিল।
হ্যাঁ,
গোস্তের ওজন কেমন আশা করছেন, কত কেজি হতে পারে?
25 কেজি কথা কছে।
25 কেজি কথা বলছে না?
হ্যাঁ, 25 কেজি।
25 কেজি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হচ্ছে বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার রনবাঘার হাটে। এই হাট হচ্ছে প্রতি শুক্রবার করে চলে, সপ্তাহে একদিন, সকাল থেকে শুরু হয় এই হাট। তো আজকে এই হাট থেকে আমি আপনাদেরকে 2025 কুরবানি উপযোগী খাসি ছাগল কেমন উঠেছে এবং সেগুলো আজকের বাজার দর কেমন যাচ্ছে হাট থেকে সরাসরি জানানোর চেষ্টা করব। আর নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে দর্শক, আজকে আমরা বগুড়ার নন্দীগ্রাম উপজেলার রনবাঘার হাট থেকে 2025 কুরবানি টার্গেটের খাসি ছাগলগুলো দেখি, পাশাপাশি সেগুলোর দরদাম জানি। আপনার খাসি কাকা কয় দাঁত হয়েছে এটা? চার দাঁত হয়েছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? 22,000 দাম চাচ্ছেন। আর হাটে এ পর্যন্ত কেমন দাম হয়েছে খাসিটার? 17-18 বলেছে। 17-18 হাজার টাকা দাম হয়েছে। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে? মোটামুটি 20,000 হলে ছেড়ে দিবেন। 20,000 হলে এটা উনি ছেড়ে দিবে। এটার গোস্তের ওজন কেমন আসতে পারে বডি সহ আনুমানিক আইডিয়া? আইডিয়া নাই। আচ্ছা, আইডিয়া নাই। এই খাসি ছাগলটা দাঁতে কয়টা হয়েছে?
চারটা।
চার দাঁত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, চার দাঁত হয়েছে। দরদাম কেমন হচ্ছে আজকে হাটে?
আজকে ওই 21,000 খুলো, আর 21,000 বলছিলাম দেয়নি
21,000 বলছে না? 21,000 বলছে, আপনি দেন নাই।
না, 23,000 হলে দিল।
চাচ্ছেন কেমন দাম? 23,000 হলে ছাড়ে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা, এইটার হচ্ছে আপনার বডি সহ গোস্তের ওজন কেমন আসতে পারে কুরবানির জন্য যদি কেউ কিনে?
23-24 কেজি তো হবে।
23 থেকে 24 কেজি হবে আনুমানিক একটা আইডিয়া।
হুম হুম হ্যাঁ
এটা কি আপনার বাসায় পালন করতেন?
হ্যাঁ।
বাড়ির খাসি না?
হুম।
আচ্ছা ভাই, আপনার এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আপনার 25,000 টাকা।
25,000 দাম চাচ্ছেন। দাঁতে কয় দাঁত হয়েছে এই ছাগলটা?
চার দাঁত,
চার দাঁত হয়েছে। 25,000 দাম চাচ্ছেন। মোটামুটি এটার বডি ওজন কেমন আসতে পারে?
ওজন এরকম 25-26 কেজি।
25-26 কেজি হবে।
জি, বাড়ি।
বাড়ির ছাগল।
আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
এইটা কি বাড়ির ছাগল?
জি,
বাড়ির ছাগল। দাঁতে কয় দাঁত হয়েছে?
6 দাঁত।
6 দাঁত হয়েছে। আচ্ছা, 6 দাঁত হয়েছে। কালো কালারের মধ্যে একটি সুন্দর একটি ছাগল দেখছি, দেশি না?
জি,
দেশি জাতের। এই ছাগলটা কেমন দাম চাচ্ছেন?
22,000।
22,000 দাম চাচ্ছেন।
হ্যাঁ জি,
হাটে আজকে কেমন দাম হচ্ছে?
এই 18 17 এইরকম
18 দাম হচ্ছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
বিক্রি এটা মনে হয় 18-19।
18-19 হলে ছাড়িয়ে দেবেন। আচ্ছা ঠিক আছে, বেচেন। দর্শক আমরা এই প্রান্তে যাই, আরো কিছু খাসি ছাগল আছে। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই ভালো।
আচ্ছা, সুন্দর কালারের একটি ছাগল নিয়ে আসছেন, বাড়ির না ব্যবসা?
বাড়ি বাড়ি
বাড়ির। দাঁতে কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
2 দাঁত হয়েছে। কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 25,000।
25,000 দাম চাচ্ছেন। 25,000 দাম চাওয়া দাম। আচ্ছা, এটা গোস্তের ওজন কেমন আসতে পারে?
তা তো আইডিয়া নেই, তারপরেও 25 কেজির মতো।
আচ্ছা, আইডিয়া নেই, একটা আনুমানিক আইডিয়া করছেন 25 কেজি হতে পারে।
হ্যাঁ,
আজকে হাটে কেমন দাম হচ্ছে এটার?
21,000 পর্যন্ত দাম করছে।
21,000 পর্যন্ত দাম হয়েছে। কত টার্গেট রাখছেন, কত হলে ছাড়তে পারবেন?
আমি 23 পর্যন্ত টার্গেট।
23 পর্যন্ত দাম চাইছেন।
হ্যাঁ।
আচ্ছা, ছাগল দেখছি, এটা কি খাসি ভাইয়া?
হ্যাঁ, খাসি খাসি,
খাসি না? দাঁত হয়েছে?
দাঁত দুই দাঁত।
2 দাঁত হয়েছে। আচ্ছা, এটা দেশি ব্ল্যাক বেঙ্গল?
জি,
দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগলটা কালো কালারের মধ্যে। তো কেমন দাম চাচ্ছেন আজকে?
চাওয়া মানে 12,000 টাকা পর্যন্ত দাম করছে, আমি 16,000 টাকা দাম চাইছিলাম।
12,000 দাম হয়েছে, 16,000 দাম ভেঙে দিয়েছেন।
না, 16,000 চাইছিলাম, 12,000 পর্যন্ত দাম বলছে।
আচ্ছা আচ্ছা, কত হলে বিক্রি করতে পারবেন?
13,000 হলে বেশ।
13 হলে ছাড়ে দিবেন। আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে ভাই আইডিয়া?
তা মোটামুটি 12-13 কেজি তো হবেই।
12-13 কেজি আশা করছেন, কম বেশি হলে হতে পারে।
হ্যাঁ, এরকম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি।
ছাগল কি দুইটা নিয়ে আসছেন?
দুটা।
দুইটা নিয়ে আসছেন না?
হুম, হ্যাঁ,
এই দুইটা। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা করে হয়েছে?
ওটা দুই দাঁত, ওটা দাঁত পরে নে, দাঁত লড়িচ্ছে।
এটা 2 দাঁত, আর এটা দাঁত কেবল লড়ছে।
আর ওটা দুই দাঁত। হ্যাঁ লড়ছে।
আচ্ছা, লড়ছে। তো এইটা কেমন দাম চাচ্ছেন?
20,000 টাকা।
20,000 টাকা চাচ্ছেন।
হুম,
হাটে দরদাম কেমন হচ্ছে আজকে?
ওই 15-16।
15-16 দাম হচ্ছে আজকে হাটে। আজকের হাটে এটা 15-16 হাজার টাকা দাম হচ্ছে দর্শক। তো এটা গোস্তের ওজন কেমন আসতে পারে সামনের এটা আনুমানিক আইডিয়া, বডি ওজন
সামনে কুরবানির দিকে ওরা এক মনে আসতে পারে।
সামনে কোরবানির জন্য?
হ্যাঁ, এখন হয়তো 20 কেজি, 20 কেজি হবে না, হয়তো সামান্য একটু কম হতে পারে।
আর এখন এই মুহূর্তে 20 কেজি হতে পারে। আচ্ছা, ওইটার দাম কেমন হচ্ছে?
ওটার দাম একই দাম হচ্ছে।
সেম দামই হচ্ছে।
হ্যাঁ, সব দামই হচ্ছে
তো মোটামুটি কেমন দাম হলে বিক্রি করার ইচ্ছা আছে?
ওই 18-19।
18-19 হলে ছেড়ে দেবেন একটার দাম।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ছাগল কয়টা নিয়ে আসছেন ভাই?
7টা আনছিলাম,
7টা নিয়ে আসছেন? 7টা ছাগল নিয়ে আসছেন না? এই ছাগলটা কয় দাঁত হয়েছে ভাই?
দুইটার বয়স
দুই দাঁত হয়েছে। কেমন দাম চাচ্ছেন এই ছাগলটার?
25,
25,000 দাম চাচ্ছেন। বডি ওজন কেমন আসতে পারে?
ওই 25-26 কেজি আসবে,
25-26 কেজি হবে। দরদাম কেমন চাচ্ছেন আজকে?
26-27 এরকম দাম,
26-27। আচ্ছা, ক্রেতারা কেমন বলছে দাম?
20 21 21.5 এরকম,
21.5। কত হলে বিক্রি করার মতো টার্গেট আছে মোটামুটি?
22-23 হলে বেশি।
22-23 হলে ছাড়িয়ে দেবেন। ওইটাও কি আপনি নিয়ে আসছেন?
ওই একই দাম।
ওইটা কি সেম দাম হচ্ছে?
হ্যাঁ একই দাম।
ওইটার দাঁতে কয়টা হয়েছে?
8 দাঁত বয়স,
8 দাঁত বয়স। আচ্ছা, এটার দাম লাস্ট কত হয়েছিল ভাই?
22 পর্যন্ত বলছে,
22 পর্যন্ত। ওটার গোস্তের ওজন কেমন আসতে পারে?
26-27 কেজি হবে।
26-27 কেজি। দর্শক, রয়েছি ওমরপুর হাটে। আজকে এই যে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে রনবাঘা হাট না? আচ্ছা, নন্দীগ্রাম উপজেলা বগুড়ার রনবাঘার হাটে আছি। তো এখানে আমরা দুটা ছাগল দেখতে পাচ্ছি। দেখি এই দুইটা ছাগল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ছাগল কি দুইটা নিয়ে এসেছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি হ্যাঁ হ্যাঁ,
বাড়ির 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 ছাগল। এটা একটা সুন্দর একটা ছাগল দেখছি, দেশি জাতের না?
দেশি, দুটা দেশি, দুটা দেশি দাঁত।
দেশি জাতের, দুইটাই দেশি জাতের। এই ছাগলটা আপনার দাঁতে কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত, ওটা চার দাঁত।
আচ্ছা, এটা দুই দাঁত, এটা চার দাঁত।
জি,
আচ্ছা, এই ছাগলটা দাঁতে কয় দাঁত হয়েছে?
এটা চার দাঁত হয়েছে, না এটা দুই দাঁত হয়েছে।
এটা চার দাঁত হয়েছে, এটা দুই দাঁত হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, এই দুই দাঁত হয়েছে, এটার দাম কেমন চাচ্ছেন?
7,000 টাকা চাইতেছে একটা গোস্ত, দুটো সমান হবে, সামান একটু কম মারা,
আচ্ছা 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 আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে আইডিয়া?
25 কেজি।
25 কেজি। দর দাম কত চাচ্ছেন এটা?
এটা
হ্যাঁ, দাম কেমন চাচ্ছেন?
চাইতেছে তো 27,000।
হাটে কেমন হচ্ছে?
হ্যাঁ, ওইসব দাম তো খুবই একটা করছে না, ওই জোড়া 44,000 কয়।
হাটে কেমন দাম বলছে ক্রেতারা? কেউ দাম বলে নাই? দুটো মিলে 44,000 বলছে।
হ্যাঁ।
আচ্ছা, দুটো মিলে 44,000 টাকা দাম হয়েছে। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছিলাম বগুড়ার নন্দীগ্রাম উপজেলার রনবাঘার হাটে। এই হাট হচ্ছে প্রতি শুক্রবার করে বসে। সকাল করে খাসি ছাগলের হাট বেশ জমজমাট ভাবে চলে, স্কুল মাঠে এই হাটটি বসে। তো এ ছিল হচ্ছে আজকের বগুড়া নন্দীগ্রামের রনবাঘা হাটের খাসি ছাগলের ভিডিও। নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর কুরবানির আগ মুহূর্ত পর্যন্ত আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা সুন্দর সুন্দর খাসি ছাগলগুলো দেখতে পারবেন। আর চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।